মাইজভান্ডার শরীফের সকল আওলাদে পাক আহমদী রহমানি যারা যেখানে আরাম ফরমাচ্ছেন প্রত্যেকের আরাম গাহে কবুল আর মঞ্জুর করে নিন। সকল খলিফায়ে মাইজভান্ডারী, জাকিরান মাইজভান্ডারী, মুহিব্বান মাইজভান্ডারী যারা যেখানে আরাম ফরমাচ্ছেন প্রত্যেকের রুহে পাক কবুল করে নিন। আমাদের মহব্বতের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছাইয়া দিন। প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আযাব থাকলে নাজাতের ফয়সালা করে দিন।
ইয়া দয়াল মাওলা রহমান।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের তওবা কবুল করে নিন। আল্লাহ আমাদের পিতা মাতার জিন্দেগীর গুনাহ মাফ করে দিন। পিতা মাতার তওবা কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে দয়া করে ক্ষমা করে দিন। আমাদেরকে দয়া করে মুহসিনিনদের অন্তর্ভুক্ত করে দিন। আমাদের সবাইকে ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দিন।
কয়টা পর্যন্ত চাঁদ থাকতে জানো? সকাল 10টা 11টা পর্যন্ত চাঁদ থাকে।
আল্লাহ আমাদেরকে ইলমে লদুন্নি দান করে দিন, ইলমে জাহির দান করে দিন, ইলমে বাতিন দান করে দিন। আমাদের কলবের মধ্যে পরিশুদ্ধতা দান করে দিন। আমাদের কলবকে জিন্দা করে দিন। আমরা যেন বেশি বেশি দরুদ সালাম করতে পারি সে তৌফিক দান করে দিন। আল্লাহ বেশি বেশি যেন জিয়ারত করতে পারি তৌফিক দান করে দিন। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যেন বেশি বেশি হাজিরি দিতে পারি তৌফিক দান করে দিন। গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলায়ে আলমের ফয়জাত দ্বারা আমাদের তকদীরকে চমকাইয়া দিন, তকদীরকে পরিবর্তন করে দিন, আমাদের অন্ধকার ভবিষ্যৎকে আলোকিত করে দিন। এই দরবার শরীফের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যেভাবে মানুষ হেদায়েতের দিশা পাচ্ছে, সেই হেদায়েতের আলোকবর্তিকা যেন আমরা নিজেরা গ্রহণ করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলাই করিম রহমানুর রহিম রহমান, আল্লাহ যে পথে চললে আপনি খুশি, আপনার হাবিব খুশি, গৌসুল আজম সন্তুষ্ট হবে, ওই পথে মতে চলার জন্য আমাদেরকে তৌফিক দান করে দিন।
আইবন না।
আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকায়ে মাইজভান্ডারিয়ার উপর দায়েম কায়েম থাকার জন্য আমাদেরকে তৌফিক দান করে দিন। জীবন একবার হলেও হজ বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে দিন। আল্লাহ অনেকে অসুস্থতার মধ্যে রয়েছে, অনেকে দোয়া চেয়েছেন, প্রত্যেকের ফরিয়াদকে কবুল করে দিন। মোহাম্মদ বেলাল সুমন সিদ্দিক অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেককে শেফায়ে কুল্লি আজেলা দান করে দিন। মুরব্বী বাবারা যারা হাত তুলেছেন ফরিয়াদ কবুল করে নিন। যুবক ভাইয়েরা যারা হাত তুলেছেন ফরিয়াদ কবুল করে নিন। মা বোনেরা যারা হাত তুলেছেন ফরিয়াদ কবুল করে নিন। রওজা শরীফের ভেতরে যারা আছে তাদের ফরিয়াদ কবুল করে নিন। রওজা শরীফের বাহিরে মাঠ থেকে যারা হাত তুলেছেন প্রত্যেকের ফরিয়াদকে কবুল আর মঞ্জুর করে নিন। যেই দিনে দুনিয়া থেকে নিয়ে যাইবেন কঠিন মুহূর্তে দয়াল নবী, দরদি নবী, প্রাণের নবীর নুরানি চেহারায় আনোয়ার দিদার আতা করে দিন। নবী তোমাকে পাইবার আশে ঘুরতেছি পাগলের বেশে গো, ওই গুরনিদানে দেখা দিও, গুরনিদানে দেখা দিয়ে মুর্শিদের খাতিরে নবী গো আমরা গুনাহগারে। সালাতো সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা গুনাহগারে। ও নবী তুমি তো খোদার বন্ধু, পার করে দাও ভব সিন্ধু। পাগল হইয়া ছুটে গেলাম, পাগল হইয়া ছুটে গেলাম মাইজভান্ডার দরবারে নবী গো আমরা গুনাহগারে। সালাতো সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার উপরে নবী গো আমরা। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী, আপনি নজরে নজরে ওলি পয়দা করেছেন, মানুষকে চোখের ইশারায় হাতের ছোঁয়ায় জটিল কঠিন বিমারি থেকে শেফা দিয়েছেন। ইয়া গৌসুল আজম বাবা ভান্ডারী, আমরা অযোগ্য, অদক্ষ, নাখান্দা, নালায়েকদেরকে আপনার বেলায়েতি গৌসিয়তের হাত মুবারক দিয়ে কবুল করে নিন। যত সমস্যা আছে সমাধান দান করে দিন। তুমি যারে কর দয়া হিমাদ্র লঙ্ঘিয়ে যায়, ডুবার বুকে বাষ্প সরে অন্ধ নয়ন মেলে চাই, অন্ধ নয়ন মেলে চাই। আরবের বাসিন্দা তুমি, আরবের বাসিন্দা তুমি, উদয় হলে ভান্ডারে, উদয় হলে ভান্ডারে, কি সাবনে পাবো তোমারে।
গাউসে দনারে কি সাধনে পাবো তোমার। आपके दर पर जो आया उसका दौलत मिल गई, मेरे सरवत मेरे दौलत गौसे आजम आप हैं। सुबहान रब्बिका रब्बिल इज्जत अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। बिहक्क ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।